একটা ভিডিও খুব ভালোভাবে আমরা তৈরি করে এডিটিং করে সেটা যখন আমরা ইউটিউবে আপলোড করি, আর আপলোড করার পর ভিডিওটাতে যদি ভিউজ না আসে আমাদের কতটা খারাপ লাগে। আর আমরা যখন কষ্ট করে ভিডিওটা তৈরি করে আপলোড করছি, তো আমাদের কষ্ট করে ভিডিওটা আপলোড করার সঠিক নিয়মটাও আমাদের জানতে হবে। ইউটিউবে আমরা দেখতে পাচ্ছি যে সবার ভিডিওতে আমাদের ভরে ভরে ভিউজ আসছে, কিন্তু আমি যখন ভিডিও আপলোড করছি সেখানে 20টা ভিউজ, 30টা ভিউজ, মেরে কেটে 500টা, এর বেশি আর ভিউজ আসছে না, এখানেই থেমে যাচ্ছে। তো ভিডিওতে ভিউজ কিভাবে আনবো পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে আজ তুলে ধরবো। ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। ভিডিওটা মাঝে যদি তোমরা কেটে দাও তাহলে কিন্তু পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পারবে না। তো আমি আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে তোমাদের ভিডিওটা আমি দেখাচ্ছি যে ভিডিও আপলোড করার সঠিক নিয়মটা কি আছে, যে কিভাবে ভিডিও আপলোড করলে একটা ভিডিওকে আমরা গ্রো করতে পারবো, ভিডিওতে প্রচুর পরিমাণে আমরা ভিউস আনতে পারবো। আর মেন কথা হচ্ছে ভিডিওতে আমাদের রিচ আনতে হবে। রিচ আনলে ভিডিও আমাদের ভিউস আসবে, প্লাস আমাদের ভিডিও ভাইরালও হবে। তো ফ্রেন্ড, আমি আমার মোবাইল স্ক্রিনটা তোমাদের সামনে শেয়ার করলাম। এবার দেখতে পাচ্ছ আমি আমার ইউটিউবে আমি গেলাম। ইউটিউবে যাওয়ার পর এখানে আমি যে প্লাস আইকন অপশানটা আছে এখানটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমরা শর্টসে ক্লিক করে আমরা একটা শর্টস ভিডিও আপলোড করব। তো এখান থেকে আমরা একটা শর্টস ভিডিও আমরা তুলে নিচ্ছি। আর যেহেতু এটা আমি একটা ভিডিও আপলোড করে তোমাদের প্রসেসিং দেখাচ্ছি যে কিভাবে ভিডিও আপলোড করলে ভিডিও গ্রো হয়, তাই এটা একটা ব্লগস চ্যানেলে ভিডিও আপলোড করে আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটা ভিডিও আমি তুলে নেব। এখান থেকে আমি এখানে একটা ভিডিও তুলে নেব। আর এটার সাউন্ড আমি মিউট করে রেখেছি, কারণ এটা কপিরাইট ক্লাইমও চলে আসতে পারে। তো এখানে আমরা ডান করে নেব। ডান করে নেওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং হতে সময় লাগবে। তো এই দেখতে পাচ্ছ আমাদের প্রসেসিং হয়েছে। ভিডিওটাতে যে সাউন্ডটা আছে পারলে তোমরা ওই সাউন্ডটা রাখতে পারো, কিংবা তোমরা এই যে অ্যাডেড সাউন্ড বলে যে অপশানটা দেওয়া আছে, এই দেখতে পাচ্ছ অ্যাডেড সাউন্ড বলে যে অপশানটা দেওয়া আছে, তোমরা পারলে যে গানটা দেওয়া আছে ওটাও তোমরা রাখতে পারো। তো আমি এখানে আর কোনো গান সিলেক্ট করলাম না। তো আমি পুরো টিক মার্কে ক্লিক, এই ভিডিওটা এখান থেকে আমি নেক্সটে টিপব। নেক্সটে টেপার পরে এই যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা থাম্বনেল চয়েস করে নিতে হবে, যেটা দেখে যেটা দেখে তোমার সাবস্ক্রাইবাররা ভিডিওটাতে ক্লিক করবে। তো এখান থেকে আমি একটা থাম্বনেল, একটা এই যে ভিডিওটা আছে এখান থেকে আমি একটা থাম্বনেল নিলাম, খুব সুন্দর ধরনের এই একটা আমি থাম্বনেল নিলাম, যেটা দেখে সাবস্ক্রাইবাররা ভিডিওটাতে ক্লিক করবে। তো এখানে এটা থাম্বনেলটা ক্লিক করার পরে আমি ওকে করে নেব। ওকে করানোর পরে এখানে যে গানের যে টাইটেলটা আছে সেই গানের টাইটেলটা দিলেও খুব ভালো হয়, কিংবা গানটার সম্বন্ধে কিংবা ভিডিওটার সম্বন্ধে কিছু একটা এখানে টাইটেল লিখতে হবে। আমি এখানে যেমন লিখে দিলাম বাংলা গান, লিখে দিলাম বাংলা রোমান্টিক গান, রোমান্টিক গান দিয়ে এইখানে আরও আমি কিছু এখানে কিছু ইমোজি দিয়ে দেবো। এইভাবে দেখতে পাচ্ছ কিছু ইমোজি দিয়ে দিলাম। ইমোজি দিয়ে দেওয়ার পরে এবার আমাদের এখানে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ কেমন দিতে হবে না, যেগুলো শর্টস ভিডিওতে খুব পরিমাণে ভাইরাল হয়, যেমন viral video, hashtag shorts video, এই যে শর্টস ভিডিও, আর দিয়ে দেবো বেঙ্গলি বাংলা গান, বাংলা গান, এই ধরনের দুটো তিনটে তোমরা হ্যাশট্যাগ দিয়ে দিবে। হ্যাশট্যাগ দিয়ে দেওয়ার পরে এখান থেকে এই যে upload shorts লেখা আছে এটাতে কিন্তু তোমরা ক্লিক করবে না। এখান থেকে এই যে ভিজিবিলিটি লেখা আছে এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট। এটাকে তোমাদের কি করতে হবে, আনলিস্টেড করতে হবে। কারণ তোমরা ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু ভিডিওটায় আরও কিছু কাজ আছে সেটা তোমাদের করতে হবে। এখন আমি আনলিস্টেড করে ভিডিওটা আমি আপলোড শর্টসে করে দিলাম। তো এখন আমার এই ভিডিওটা আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছ নিচের দিকে। তো আপলোড হওয়া পর্যন্ত আমি তোমাদের আবার গিয়ে দেখাচ্ছি। তো ফ্রেন্ড, ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাব। তো ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পরে এই কন্টেন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে হবে যে আমরা যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা আমাদের সামনে চলে এসেছে। তো এই ভিডিওটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ওপরের দিকে যে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন দেওয়া আছে, এই পেন্সিল আইকনটাতে আমরা ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা যে ভিডিওটাতে টাইটেলটা লিখেছিলাম সেই টাইটেলটা আমরা কপি করে ডিসক্রিপশানে পেস্ট করব। তো এইভাবে আমরা লেখাটা যখন একটু চেপে ধরে রাখবো, এটাকে আমরা পুরোটাকে আমরা কপি করে নেব। কপি করার নেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাডেড ডিসক্রিপশান, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ওইটা আমরা এখানে পেস্ট করে দেবো। এই দেখতে পাচ্ছ আমরা যে টাইটেলটা দিয়েছিলাম ডিসক্রিপশানে, আমরা সেই টাইটেলটা আমরা পেস্ট করে দিলাম। এবার আমরা কি করব, এই ডিসক্রিপশানে আমাদের কিছু হ্যাশট্যাগ দিতে হবে আর কিছু কিওয়ার্ড দিতে হবে, যেটার সাহায্যে আমাদের ভিডিওটা সার্চ র্যাঙ্কিংয়ে র্যাঙ্ক করবে, সার্চ রেজাল্টে র্যাঙ্ক করবে আর ভিডিওটা গ্রো হবে। তো আমরা নিচের দিক করে এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো, যেমন ভাইরাল ভিডিও, তারপরে শর্টস, তারপরে shorts video, short video, shorts video, sorry shorts video, তারপরে ভাইরাল শর্টস, ভাইরাল শর্টস। এই হ্যাশট্যাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই হ্যাশট্যাগুলোর সাহায্যে তোমার কিন্তু shorts video খুব তাড়াতাড়ি কিন্তু সার্চ রেজাল্টে খুব ভালো একটা র্যাঙ্ক করবে, যেখান থেকে ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তো এখানে তুমি যে গানটা দিয়েছ সেই গানটার সম্বন্ধে তোমাকে কিছু কিওয়ার্ড দিতে হবে, মানে সার্চ রেজাল্টে যখন সার্চ করবে কিওয়ার্ডগুলো, যাতে তোমার ভিডিওটা সবার সামনে চলে এসে। তো এখানে আমি কিছু কিওয়ার্ড দেবো। তো এখানে আমি লিখে দিলাম কিওয়ার্ডস বলে লিখে দিলাম যে আমরা যে রোমান্টিক গানটা আমরা ভিডিওটা আপলোড করেছি, এখানে লিখে দেবো রোমান্টিক সংস, তারপর লিখে দেবো মিউজিক ভিডিও, তারপরে লিখে দেবো shorts video সংস, তারপরে লিখে দেবো status songs, status songs, Hindi এবার এর সাথে আমি আরও কিছু কিওয়ার্ডস দিয়ে দেবো। তো এখান থেকে তোমরা কিওয়ার্ডস, আরও কিওয়ার্ডস কোথা থেকে পাবে? এখান থেকে আমি এটাকে আগে প্রথমে সেভ করে নিলাম। সেভ করে নেওয়ার পরে তো এখান থেকে তুমি আরও কিছু কিওয়ার্ডস অ্যাড করতে পারবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু গোপন তথ্য, কেউ জানে না। এখান থেকে তুমি টাইটেলটা কী দিয়েছো? বাংলা রোমান্টিক গান। তুমি এখানে ইউটিউবে সার্চ করবে, ইউটিউবে এখানটায় সার্চ করবে বাংলা রোমান্টিক গান। এই দেখতে পাচ্ছ এখানে যতগুলো কিওয়ার্ড দেখতে পাচ্ছ, এই যে এখানে দেওয়া আছে বাংলা রোমান্টিক গান, বাংলা রোমান্টিক গানা, বাংলা রোমান্টিক গানা রিংটোন, বাংলা রোমান্টিক গানা MP3, Bangla romantic গানা ভিডিও, বাংলা রোমান্টিক গানা। এই কিওয়ার্ডগুলা তুমি যদি ডিসক্রিপশনের কিওয়ার্ডে দিয়ে দিতে পারো তো এই ভিডিও তোমার ভাইরাল হতেই হবে, কেউ আটকাতে পারবে না। কারণ এই যে তুমি সার্চ করেছো বাংলা রোমান্টিক গান, এটা যখন কেউ সার্চ করবে, তখন কিন্তু এই কিওয়ার্ডগুলোই ওদের সামনে আসবে। আর এই কিওয়ার্ড যদি তোমার ডিসক্রিপশানে দেওয়া থাকে তো এখান থেকে তোমার ভিডিও ভাইরাল হতেই হবে। তো এবার আমি চলে যাচ্ছি ট্যাগস। তো এখান দিয়ে তুমি কিওয়ার্ডস লাগিয়ে দিলে, এখান দিয়ে হ্যাশট্যাগ লাগিয়ে দিলে, ডিসক্রিপশান কমপ্লিট হয়ে এলো। এবার তোমাদের এই যে নিচে দেখতে পাচ্ছ ট্যাগ, এই ট্যাগে ক্লিক করে এখানে কিছু ট্যাগ দিতে হবে, যেটার মাধ্যমে কিন্তু ভিডিওটা তোমার গ্রো করবে। এখানে যেমন তুমি দিয়ে দিবে shorts video, shorts video, viral video, songs, songs, YouTube shorts, YouTube video, তারপর দিয়ে দিবে youtube shorts video. এইভাবে এখানে তুমি যদি কিওয়ার্ডগুলা ট্যাগগুলা তোমরা দিতে পারো তো এখান থেকে কিন্তু তোমার ভিডিওটা অনেকটাই গ্রো করবে। এই ট্যাগের সাথে কিন্তু তোমার যে ইউটিউবের যে চ্যানেলের যে নামটা আছে সেই চ্যানেলের নামটা এখানে দিয়ে দিতে হবে, যেমন বর্ষা ব্লগস। এইভাবে Barsha blogs, Barsha blogs video, Barsha blogs video, এইভাবে তোমরা ভরে দিবে ট্যাগে। এই ট্যাগগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি আগে সেভ করে নেবে। সেভ করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ যেটা আনলিস্টেড করা ছিল, এইটাকে এবার তুমি পাবলিক করে যখন তুমি সেভ করে দেবে তখন কিন্তু তোমার এই ভিডিওটা ধীরে ধীরে দেখবে কয়েক ঘন্টার মধ্যে গ্রো করবেই।
আমি যদি এই ভিডিওটা সম্পূর্ণভাবে তোমাদের ভালোভাবে বোঝাতে পারি, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি এই ধরনের নতুন নতুন tips তোমাদের সামনে তুলে ধরবো।